All new Samsung Galaxy A sixteen five G recently Bangladesh মার্কেটে এই ডিভাইসটা পাওয়া যাচ্ছে, আনঅফিসিয়ালি, অফিসিয়ালি না। তো স্যামসাং লাভার যারা রয়েছেন এই জাতীয় ডিভাইসগুলো বা এরকম রেঞ্জের ডিভাইসগুলোর প্রতি বেশ আগ্রহ রাখেন। সো আমাদেরও দায়িত্ব এগুলো নিয়ে রিভিউ দেওয়া, কারণ আপনারা চান একটু আগে রিভিউ টিভিউ দেখে বুঝতে আসলে ডিভাইসটা কেনার উপযোগী কি না। এইটার যেমন কিছু জায়গা ভালো আছে, আগেই বলে দিই, বেশ কিছু জায়গা এমনও আছে যে কারণে আপনি আপনার ডিসিশন চেঞ্জ করতে পারেন। সুতরাং স্টে টিউন। অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও স্পন্সর এস এম এস গ্যাজেটকে, যাদের কাছে আপনারা স্যামসাংয়ের এই ডিভাইস সহ বর্তমান সময়ের জনপ্রিয় সমস্ত রকম ডিভাইস অ্যাভেলেবল পেয়ে যাবেন। ডিসক্রিপশনে এই ফোনের কারেন্ট প্রাইসটা দেওয়া আছে, যেহেতু unofficial device, day to day price একটু চেঞ্জ হতে পারে, সো একটু চেক করে নেবেন। অলরাইট, ভেরি গুড। এর বক্স কন্টেন্ট দেখানোর কিছু নেই, কারণ বক্স তো অনেক স্লিম থাকে। এনিওয়ে, এই যে ফোনের ডিজাইন, এই ডিজাইন দেখে আপনারা অভ্যস্ত এবং জানেন এই ডিজাইনটা কেমন হয়ে থাকে। স্যামসাংয়ের রিসেন্ট টাইমের বেশ কিছু ডিভাইস এই ডিজাইনেই আসছে দু হাজার চব্বিশের, সুতরাং এখানে নতুনত্ব দেখবেন না, বাট হ্যাঁ একটু প্রিমিয়াম টাইপের একটা ফিল আছে ডেফিনেটলি। রিয়ার প্যানেলটাতে গ্লাস গ্লাস মনে হলো এটা প্লাস্টিকে তৈরি, যেখানে আবার বেশ ভালো রকমের স্মাসেস বসে। এই কালার ভ্যারিয়েন্টের পাশাপাশি আরও সুন্দর সুন্দর বেশ কয়েকটা কালার ভ্যারিয়েন্টও আছে, তবে গোল্ডেনটাও খারাপ না। রয়েছে আইপি ফিফটি ফোরের রেটিং, যতদূর সম্ভব প্রিভিয়াস জেনারেশনে এই ব্যাপারটা ছিল না, সো এখানে একটু আপগ্রেড করছে। Display size six point seven inch, ninety hertz high refresh rate দিচ্ছে, যেটা এটার কারেন্ট প্রাইস অনুযায়ী আনঅফিসিয়ালভাবে আমার কাছে কমতি মনে হয়েছে, ওয়ান টোয়েন্টি হার্টজ থাকা উচিত ছিল। আর এটাতে সুপার অ্যামোলেড প্যানেল পেয়ে যাচ্ছেন, আটশো নিটস ব্রাইটনেস দিচ্ছে এবং তিনশো পঁচাশি হলো গিয়ে পিপিআই। তো সুপার অ্যামোলেড ভালো, রেজলিউশন ভালো আছে, নাইনটি হার্টজ ওকে আমি মেনে নিলাম না হয়। তবে গ্লাস প্রোটেকশন হিসেবে কি আছে ওটা জানি না, আমার মনে হয় এখানে আপনাদের কোনো একটা প্রোটেক্টর ব্যবহার করা উচিত হবে। আর একটা বিষয় আপনাদের একদমই ভালো লাগবে না, সেটা হলো এই যে you shape notch, যে জিনিসটা আসলে দুই হাজার চব্বিশের এই সময় এসে স্যামসাং কোন আক্কেলে এরকম একটা ডিভাইসে দিল আমি জানি না। এই ডিভাইসটার দাম ইন্ডিয়াতে কম হলেও বাংলাদেশে কিন্তু একদম কম না। এর আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট বাংলাদেশ মার্কেটে পাওয়া যাচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকাতে, যেটা অবশ্যই কমা উচিত এবং আশা করছি খুব শীঘ্রই কমবে। তো নর্মালি স্যামসাংয়ের প্যানেল বেশ দারুণ হয়ে থাকে, কালার রিপ্রেজেন্টেশন দারুণ হয়ে থাকে বা একুরেসির একটা ব্যাপার থাকে, সে জায়গাগুলো ভালো দেখছি। চিন বেজেল, দুপাশের বেজেল ওকে, বাট লোয়ার চিনটাও অনেকখানি মোটা, যেটা একটু চোখে লাগবে এই সময় অবশ্যই। আর ব্রাইটনেস, হ্যাঁ ইনডোর আউটডোরও চালানোর উপযোগী, একদম সুপার লেভেলের ব্রাইট না হলেও চলনসই একটা রেজাল্ট দেয় বা চালানোর উপযোগী আর কি। ছবি তুলতে গিয়েও আউটডোরে প্যারায় পড়ি নাই। আর টাচ রেসপন্স ভালো আছে, নাইনটি হার্জের ব্যাপারটা চেক করে দেখেছি, ওই জায়গাটাও ঠিকভাবে আছে। তবে ডিসপ্লে নিয়ে আমার আরও একটু কমপ্লেন আছে, যেমন এটাতে এইচডিআর সাপোর্ট করছে না, সেক্ষেত্রে আপনি ইউটিউব বা ওটিটি প্ল্যাটফর্মগুলোতেও এইচডিআর কন্টেন্ট দেখতে পাচ্ছেন না। যারা ভিডিও টিডিও দেখেন তাদের আসলে এগুলো দরকার হয়। স্পিকার মনো, সাউন্ড বেশ লাউড অ্যান্ড ক্লিয়ার, একদম ফুলে গেলে মাঝে মধ্যে টুকটাক ডিস্টরশন পেতে পারেন, তবে একটু কমে রাখলে ভালো সাউন্ড পাওয়া যায়। যদিও আমি মিস করছি স্টেরিও স্পিকার। ইয়ারপিসের সাউন্ড ঠিকঠাক আছে, মানে কথা বলার জন্য ওইখানে কোনো ধরনের সমস্যা পাইনি, এমনকি সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক থাকাতেও অপর প্রান্তের ব্যক্তি একটা বেটার সাউন্ড পাবেন। তবে ভালো করছে এর ক্যামেরা, যেখানে রিয়ারে আমরা দেখতে পাই পঞ্চাশ মেগাপিক্সেলের main shooter, five megapixel ultrawide shooter এবং দুই মেগাপিক্সেলের একটা শুটার, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরায় রয়েছে কিন্তু থার্টিন মেগাপিক্সেলের শুটার। যদিও ওয়াইএস নেই, সাধারণত পঁচিশ ছাব্বিশ হাজার টাকা প্রাইস পয়েন্ট আনঅফিসিয়াল একটা ডিভাইস কিনতে গেলে আমরা ওয়াইএস আশা করবো, যা এই ফোনে নেই, এখানে একটু কমতি। তবে এটার মেইন ক্যামেরার আউটপুট ভালো, বিশেষ করে কালার রিপ্রোডাকশন, কালার রিপ্রোডাকশন আপনাদের কাছে ভালো লাগবে একটু শেয়ার করে বলতে পারি।
অন্যদিকে এটার ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলও ভালো পেয়েছি, প্রপার লাইটিং কন্ডিশনে বা ডে লাইট কন্ডিশনে আমরা ডিটেলের পরিমাণও ভালো দেখছিলাম, এমনকি একটু জুম করে দেখতে গেলেও ছবিতে আপনি ভালো ডিটেল পাবেন এবং খুব ভালোভাবে মেনটেন করতে পারছে কন্ট্রাস্ট। তো দেখা যায় কি ম্যাক্সিমাম ক্লিকেই এর থেকে আপনি ইউজেবল ছবি পেয়ে যাবেন, আর ছবিগুলো কিন্তু বেশ ব্রাইট। অন্যদিকে লো লাইটেও ভালো ট্রাই করছে, নাইট মোড আছে, নাইট মোড নিলে কিছুটা বেটার আউটপুট পাওয়া যায় এবং সেই ছবিগুলো চলনসই বা কাজে লাগার উপযোগী। যদি কিনা বলেন ভাই আমি পঁচিশ ছাব্বিশ হাজার দিয়ে যদি কিনি তাহলে মেইন ক্যামেরাটা নিয়ে আমি সন্তুষ্ট থাকবো কিনা, বা কম্পেয়ারিজনে যদি নিয়ে আসি আশেপাশে তাহলে আপনি কম্পেয়ার করতে পারবেন। এমনকি ওই যে এম থার্টি ফাইভটা বোধহয় পাওয়া যায় না অফিসিয়ালি এর আশেপাশে, সেটার সাথে কম্পেয়ার করতে গেলে কিছু কিছু জায়গায় এটার মেইন ক্যামেরাটা একটু এগিয়েও থাকবে। এরপরে পোর্ট্রেট মোডে আসলে সেই জায়গাটাও ভালো করছে, ডিটেলের পরিমাণ ভালো, এজ ডিটেকশনও ভালো, এমনকি ব্যাকগ্রাউন্ড ব্লারনেসও আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। হেভি লাইট আসলেও সেটাকে মোটামুটি ভালোভাবে ব্যালেন্স করতে পারছে। কিন্তু এখানে কমতির জায়গা হলো টু এক্স নেই। টু এক্স থাকলে আমার মনে হয় ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটা দেখতে আরও বেশি ভালো লাগতো, বা টোটাল পোর্ট্রেটটা দেখতে আরও বেশি তখন সুন্দর লাগতো। ওই জিনিসটার মিসিং আছে, যেটা এখনকার একটা স্মার্টফোন হিসেবে অবশ্যই থাকা উচিত ছিল। আর আলট্রা ওয়াইড শুটারটা এইটা একটা ওকেশ টাইপের রেজাল্ট দিচ্ছে, এটার রেজলিউশন অবশ্যই কম, ফাইভ মেগাপিক্সেল কম হয়ে যায়। তারপরে এরকম বাজেট অনেক সময় থাকেই না, সেই জায়গায় আছে। আপনি শুধুমাত্র একদম ভালো লাইটিং কন্ডিশনে এর থেকে ইউজেবল ছবি বের করতে পারবেন। এখানে কিন্তু আবার নাইট মোড নেই। আর ভালো লাগবে ফ্রন্ট ফেসিং ক্যামেরা, যেখানে আমরা দেখতে পাই ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলিং খুবই ভালো ছিল, কালার রিপ্রোডাকশনও ভালো এবং ভালোই ডিটেলে দেওয়ার ট্রাই করে ছবিগুলো। তো ইনডোর আউটডোর সব জায়গায় আমরা মোটামুটি সেম সিনারিও লক্ষ্য করছিলাম। I hope front facing camera নিয়ে কোনো কমপ্লেন থাকবে না, কিন্তু কমপ্লেন থাকতেই পারে ভিডিও নিয়ে। ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ থাউজেন্ড এইটি থার্টি এফপিএসে, যেটা তো ভাই হলো না। এরকম প্রাইস পয়েন্ট আমি ফোর কে আশা করি, এমনকি এম থার্টি ফাইভ আপনাকে ফোর কে দিচ্ছে বোথ সাইডের ক্যামেরা, যে স্মার্টফোনটা পাওয়া যায় থার্টি এই টোয়েন্টি থ্রি কের আশেপাশে। সো এই জায়গায় কিন্তু বান্দা পিছিয়ে পড়ছে। এখন video thousand eighty P thirty এফপিএসেরগুলো মোটামুটি ভালো স্টেবল, মানে ইআইএস আছে মোটামুটি স্টেবল, বাট আপনি রেজলিউশনে গিয়ে কমতেই পাচ্ছেন। সো ক্যামেরার ব্যাপারটা হলো এরকম, ভালো এবং কমতি মিলিয়ে আর কি। তবে ভাই ইনসেন লেভেলের একটা জিনিস আছে এই স্মার্টফোনে, ছয় বছরের অ্যান্ড্রয়েড আপডেট দিবে আপনাকে। এই স্মার্টফোনটা রান করছে এই মুহূর্তে অ্যান্ড্রয়েড ফোরটিনে। দু হাজার ত্রিশ সালে গিয়েও আপনি বলবেন আমার স্মার্টফোন লেটেস্ট অ্যান্ড্রয়েডে রান করছে, বিশাল ব্যাপার। But processor MediaTek Dimensity six three double zero রয়েছে এখানে। এই প্রসেসরের সাথে ছয় বছরের আপডেটের ব্যাপার স্যাপার, একটু গরমের লাগতেছে আর কি ব্যাপারটা। যাই হোক, ফোনটা পাওয়া যায় চার একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আট একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টে। আমাদের কাছে আছে সর্বোচ্চ বা হাইয়েস্ট ভ্যারিয়েন্ট এবং স্কোর মোটামুটি ভালোই আসছে। তবে এই প্রসেসরটা খুব আহামরি লেভেলের কিন্তু প্রসেসর না, এবং এর চাইতেও বেটার প্রসেসর আপনি এই প্রাইস পয়েন্টেই পেয়ে যান। এটা একটা ডিসেন্ট প্রসেসর। অন্যদিকে স্যামসাংয়ের one U I six point one থাকার দরুন এর অপটিমাইজেশন ভালো আছে, ডে টু ডে লাইফের কাজগুলো খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারছে। এমনিতে রেগুলার লাইফে আমরা যে ধরনের কাজবাজ করি সেক্ষেত্রে গরম হয় না, বাট আপনি ফিল পাবেন, হ্যাঁ একটু চপি টাইপের ফিল পাবেন বা একটু ডিলে লক্ষ্য করবেন যখন কিনা আপনি একটা অ্যাপ থেকে আরেকটা অ্যাপে সুইচ করবেন, আপনার কাছে মনে হবে একটু স্লোয়ার বা একটু স্লোভাবে কাজ করছে, এটা আরও বেশি ফাস্ট হওয়া উচিত এরকম প্রাইস পয়েন্টের একটা ডিভাইস অনুযায়ী। কিন্তু একেবারে ল্যাগ হ্যাং মেরে বসে আছে এই ধরনের প্রবলেম কিন্তু ফেস করিনি। বাট গরম হয় গেমিং টাইমে। আমরা এই স্মার্টফোন দিয়ে গেমিং করছিলাম, যেমন পাবজির ক্ষেত্রে ফোর্টি এফপিএস ট্রাই করা হয়, সেক্ষেত্রে দেখছিলাম এরকম মোটামুটি ওই থার্টি ফাইভ থেকে থার্টি এইটের মাঝে ফ্রেম রেট ওঠানামা করছিল। বাট একটু লং টাইমে গিয়ে লাইক মোটামুটি চল্লিশ মিনিটের আশেপাশে গিয়ে একচল্লিশ ডিগ্রি পর্যন্ত এর তাপমাত্রা উঠে আসছিল, মানে মোটামুটি ভালো গরম হয়। এবং যখন গরম হয় তখন কিন্তু স্ট্যাটারগুলো দেখা যায় এবং ল্যাগের পরিমাণ কিছুটা বেড়ে যায়। তো ভারী গেমের জন্য এটা না দারুণ কোনো ডিল না। আপনি ছোট গেমগুলো যেগুলো লাইট ওয়েট গেম সেগুলো যদি খেলেন তখন এর থেকে মোটামুটি একটা স্মুথ রেজাল্ট পাবেন। এমনকি ফ্রি ফায়ারও ট্রাই করছিলাম, ফ্রি ফায়ারের ক্ষেত্রে সর্বোচ্চ সেটিংসে খেলা যাবে, বাট সেটাও আমি রিকমেন্ড করবো না, একটু লোয়ার সেটিংসে খেললেই বরং বেটার রেজাল্ট পাওয়া যায়, কারণ সময়ের সাথে ফোনটা যখন গরম হয় তখনই পারফরমেন্সটা ড্রপ করে বা এই ল্যাগ ট্যাগের দেখা আপনি পাবেন। পারফরমেন্স সেকশনে ভালোর জায়গা বলতে আমি এটাই বলবো যে আপনারা এই ফোনটাতে ছয় বছরের অ্যান্ড্রয়েড আপডেট পাচ্ছেন। তো যদি এমনটা হয়ে থাকে যে আসলে আপনি গেমিংও করেন না, হেভি পারফরমেন্সেরও দরকার নেই, কিন্তু আপনার এমন একটা স্যামসাং ফোনেই লাগবে যে ফোনটা আপনি দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত আপনার ব্যবহার করার দরকার আছে, সেই ক্ষেত্রে আপনি দেখতে পারেন। আবার এমনও অনেকে ভাবে যে আমি ব্যবহার না করলেও আমি দু বছর ব্যবহারের পরে বাসায় ফেলায় রাখবো, বাচ্চা কাচ্চা আছে ওরা একটু ভিডিও টিডিও দেখবে, চালাবে টালাবে, তখন ওরা একটু চালাইতে পারবে যেহেতু লেটেস্ট অ্যান্ড্রয়েড আছে। আছে ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি এবং সাপোর্ট করে টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জিং সিস্টেম। যদিও বক্সে আপনি কোনো চার্জার টার্জার পাচ্ছেন না, এই জায়গায় তো কমতি থাকলোই, বাট ব্যাটারি ব্যাকআপ ভালো। এই স্মার্টফোনটা ফুল চার্জ করতে আমাদের টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জার দিয়ে সময় লাগছিল এক ঘন্টা ত্রিশ মিনিট আঠাশ মিনিটের মতো আর কি, এবং ব্যাকআপ ভালো পেয়েছি। একদিন প্লাস টাইম এটা চালানো যাবে, আপনারা আট সাড়ে আট ঘন্টা বা একটু প্লাসও পেয়ে যেতে পারেন এসওটি, এটা আপনার ইউজ কেসের উপরে ডিপেন্ড করবে। সো এই ছিল Samsung Galaxy A sixteen five G. A sixteen five G যা অফার করছে সেই অনুযায়ী দামটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। এটার দাম এমনকি ইন্ডিয়ার মার্কেটেও বেশি হয়ে গেছে, যে কারণে ওই বাংলাদেশে আলটিমেটলি বেশি হবে, এটাই স্বাভাবিক এবং সেটাই হচ্ছে। সো যদি বলেন ভাইয়া এর চাইতে কি বেটার ফোন পাবো, আমি বলবো এটার চাইতে বরং স্যামসাং গ্যালাক্সি এম থার্টি ফোরটা নেওয়া উচিত। এমনকি সেই ফোন আপনারা এস এম এস গ্যাজেটেই পেয়ে যাবেন, তাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন। আর যদি মনে হয় যে না আমার আসলে অ্যান্ড্রয়েড আপডেট আরও বেশি দরকার, তখন দেখতে পারেন। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো।